নিউজিল্যান্ড জাতীয় ক্রিকেট দল তাদের এবারে টি-টোয়েন্টি বিশ্বকাপের দল সবার আগে ঘোষণা করে দিয়েছিল, সেটি নিয়ে আমি একটি ভিডিও বানিয়েছিলাম। তারপর একে একে South Africa, England, India, Afghanistan এবং অস্ট্রেলিয়া এই ভিডিওটি শ্যুট করার আগ পর্যন্ত এই ছয়টি দলই তাদের টি-টোয়েন্টি বিশ্বকাপের দল ঘোষণা করেছে। বাংলাদেশ দল টি-টোয়েন্টি বিশ্বকাপের দল ঘোষণা করলেও গোপনে আইসিসির কাছে তাদের দলটি পাঠিয়ে দিয়েছে, প্রকাশ্যে এখনও আনেনি। আজকে আমি এখন কথা বলবো ইন্ডিয়া অর্থাৎ ভারত, যেভাবে বলেন যে যেভাবে বলেন না কেন, ইন্ডিয়ার 15 সদস্য টি-টোয়েন্টি বিশ্বকাপকে নিয়ে কিছুটা আলোচনা করবো এবং কারা কারা আছে সেটি নিয়ে একটু কথা বলবো। ইন্ডিয়া তাদের এবারে বিশ্বকাপে টি-টোয়েন্টি বিশ্বকাপে মোট 6 জন জেনুইন ব্যাটসম্যান, 4 জন অলরাউন্ডার এবং 5 জন জেনুইন বোলার রেখেছে। 6 জন জেনুইন ব্যাটসম্যানের মধ্যে 4 জন হচ্ছে ব্যাটসম্যান এবং 2 জন হচ্ছে উইকেট কিপার ব্যাটসম্যান। প্রথম থেকে যদি বলি যে 6 জন ব্যাটসম্যান কারা কারা আছে, তারা হচ্ছে ওপেনার ব্যাটসম্যান রোহিত শর্মা রয়েছে, যে ডানাতি ব্যাটসম্যান এবং দলটির নেতৃত্বের ভারত, তার মধ্যে পড়েছে রোহিত শর্মা। ছাড়াও রয়েছে বাহাতি ওপেনার ব্যাটসম্যান যশস্বী জয়সওয়াল, এছাড়া আছে top order batsman Virat Kohli, তারপরে রয়েছে ডানাতি ব্যাটসম্যান সূর্যকুমার যাদব, যাকে স্কাই বলেও আমরা চিনি। আর দুজন উইকেট কিপারের মধ্যে রয়েছে বাহাতি wicket keeper batsman Rishabh Pant এবং ডানাতি উইকেট কিপার ব্যাটসম্যান সঞ্জু স্যামসন। এছাড়া দলের মধ্যে যে 4 জন অলরাউন্ডার রয়েছে তার মধ্যে দুজন হচ্ছে পেস বোলিং অলরাউন্ডার এবং দুজন হচ্ছে স্পিন বোলিং অলরাউন্ডার। দুজন পেস বোলিং অলরাউন্ডার হচ্ছে হার্দিক পান্ডিয়া সুযোগ পেয়েছে ডানাতি পেস বোলিং অলরাউন্ডার, যে দলটির ভাইস ক্যাপ্টেন দায়িত্ব পড়েছে। তাছাড়া তাদের দলে ভারত দলে সুযোগ পেয়েছে শিবম দুবে, বাহাতি ব্যাটসম্যান এবং ডানাতি পেস বোলিং অলরাউন্ডার। এছাড়া তাদের দলে যে আরও দুজন স্পিন অলরাউন্ডার রয়েছে তারা হচ্ছে রবীন্দ্র জাডেজা, বাহাতি ব্যাটসম্যান, বাহাতি অর্থোডক্স স্পিনার, এবং রয়েছে অক্ষর প্যাটেল, বাহাতি ব্যাটসম্যান এবং বাহাতি অর্থোডক্স স্পিনার। এছাড়া তাদের দলে যে ফ্রন্টলাইন 5 জন জেনুইন বোলার রয়েছে তার মধ্যে 2 জন জেনুইন স্পিনার এবং 3 জন জেনুইন পেসার। 2 জন জেনুইন স্পিনার হচ্ছে যুজবেন্দ্র চাহাল, সে হচ্ছে রাইট আর্ম একজন লেগ স্পিনার, এবং রয়েছে কুলদীপ যাদব, সে হচ্ছে একজন বাহাতি চাইনাম্যান বোলার, বাহাতি রিস্ট স্পিনার বা বাহাতি লেগ স্পিনার যাই বলেন না কেন। তাছাড়া 3 জন জেনুইন পেসার হচ্ছে আর্শদীপ সিং, বাহাতি পেসার, এছাড়া রয়েছে মোহাম্মদ সিরাজ, ডানাতি পেস বোলার, এবং জাসপ্রীত বুমরা, ডানাতি পেস বোলার। এই 15 সদস্যের দলটা তাদের দলের মধ্যে কিন্তু অনেক ভেরিয়েশন আছে। আপনি যেরকম রোহিত শর্মা এবং জয়সওয়াল দুজন রয়েছে ওপেনার ব্যাটসম্যান, তাছাড়া তাদের দলে কিন্তু বিরাট কোহলিও চাইলে ওপেন করতে পারে, 3 নম্বর পজিশন হোল্ড করতে পারে, হার্দিক পান্ডিয়া এবং তাদের দলে ঋষভ পন্থ মিডল অর্ডারটা পরিচালনা করবে। তাছাড়া রবীন্দ্র জাডেজা এবং অক্ষর প্যাটেল রয়েছে ফিনিশিং রোলে। তাছাড়া টপ অর্ডারে তাদের দলে কিন্তু সঞ্জু স্যামসন রয়েছে, তাছাড়া সূর্যকুমার যাদব টপ অর্ডারে খেলে থাকে, মিডল অর্ডারে খেলতে পারে এবং তাদের বোলিংয়ের মধ্যে ভেরিয়েশন আছে। এখানে আমি বলছিলাম যে 5 জন জেনুইন বোলার, 5 জন জেনুইন বোলারের সাথে আরও 4 জন অলরাউন্ডার তো রয়েছে। 5 জন জেনুইন বোলারের মধ্যে 3 জন পেসার, যেরকম তাদের রয়েছে সিরাজ, আর্শদীপ সিং, জাসপ্রীত বুমরা। এছাড়াও আরও দুজন পেস বোলিং অলরাউন্ডার তারা পাচ্ছে, হার্দিক পান্ডিয়াকে পাচ্ছে এবং শিবম দুবে। যদিও হার্দিক পান্ডিয়া শিবম দুবের বল ওইভাবে কাজ করা হয় না, শিবম দুবে এবারের আইপিএলে খুব বেশি একটা বোলিং করার সুযোগ পায়নি, হার্দিক পান্ডিয়া আর খুব বেশি একটা ভালো বল করতে পারছে না। তারপরও তারা দুজন পেস বোলিং অলরাউন্ডার কিন্তু বাকি জেনুইন তিনজন পেস বোলারের সাথে তারা সাপোর্ট দিয়ে যেতে পারবে, এটা তাদের মধ্যে একটা লাক্সারি আছে তাদের দলের মধ্যে। তাছাড়া যে আমি জেনুইন দুইটা স্পিনার কথা বলছিলাম, right arm leg spinner Yuzvendra Chahal এবং left arm spinner Kuldeep Yadav, এই দুজনের সাথে কিন্তু আরও দুজন অলরাউন্ডার স্পিনার রয়েছে যারা হচ্ছে ফ্রন্টলাইন স্পিনার। রবীন্দ্র জাদেজা একজন জেনুইন বলার হিসেবে আপনি ধরতে পারেন, তারপর অক্ষর প্যাটেল একজন জেনুইন বলার। তার মানে দুজন জেনুইন স্পিনার এবং দুজন জেনুইন স্পিন বোলিং অলরাউন্ডার হলেও এই চারজনকে কিন্তু জেনুইন স্পিনার হিসেবে আপনার ধরতে হবে এবং পাঁচজন পেসার রয়েছে, তিনজন পেসার এবং দুজন পেস বোলিং অলরাউন্ডার। এছাড়া তাদের দলে ভেরিয়েশনের মধ্যে কি আছে, চারজন জেনুইন ব্যাটসম্যানের পাশাপাশি দুজন উইকেট কিপার ব্যাটসম্যান, মোট হচ্ছে ছয়জন ব্যাটসম্যান। তাছাড়া চারজন যে অলরাউন্ডার তাদেরকে আপনি ব্যাটসম্যান হিসেবে ধরলে মোট 10 জন ব্যাটসম্যান তারা পাচ্ছে। মানে চারজন ব্যাটসম্যান, দুইজন উইকেট কিপার ব্যাটসম্যান প্লাস চারজন অলরাউন্ডারকে ধরলে তারা 10 জন ব্যাটসম্যান পাচ্ছে এবং অলরাউন্ডার এবং জেনুইন বোলার তাদের সবাইকে মিলালে কিন্তু তারা মোট 9 জন বোলার পাচ্ছে। এই 15 সদস্য স্কোয়াডের মধ্যে কিন্তু তারা 10 জন ব্যাটসম্যান এবং 9 জন বোলার, অর্থাৎ কিন্তু তাদের এই 15 জনের মধ্যে 19 জনের ভেরিয়েশনটা আছে। কিন্তু এখন আমরা দেখবো যে 2022 টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে কারা কারা ছিল যারা 2024 টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে নেই। 2022 এবং 2024 টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের মধ্যে 8 জন ক্রিকেটার সিমিলার আছে যারা 2022 টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ছিল এবং 2024 টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে আছে। 7 জন ক্রিকেটার পরিবর্তন হয়েছে। তাদের মধ্যে রোহিত শর্মা ক্যাপ্টেন গত বিশ্বকাপে ছিল, টি-টোয়েন্টি বিশ্বকাপে এবারও সে ক্যাপ্টেন হিসেবে বহাল রয়েছে। তাছাড়া বিরাট কোহলি গত বিশ্বকাপে ছিল, এবার বিশ্বকাপে রয়েছে। সূর্যকুমার যাদব রয়েছে, ঋষভ পান্ট গত বিশ্বকাপেও ছিল, এবারও রয়েছে। তাছাড়া হার্দিক পান্ডিয়া গতবার ছিল, এবারও ছিল। অক্ষর প্যাটেল গতবার ছিল, এবারও ছিল, এবারও আছে। যুজবেন্দ্র চাহাল, আর্শদীপ সিং, তারা দুজন গতবার ছিল, এবারও আছে। নেই কারা কারা? কেএল রাহুল গতবার যে ভাইস ক্যাপ্টেন ছিল, এবার সে দলে নেই, তার জায়গাতে যশস্বী জয়সওয়াল আছে। তাছাড়া দীপক হুডার জায়গাতে শিবম দুবে দল রয়েছে। উইকেট কিপার দীনেশ কার্তিক গত বিশ্বকাপে থাকলেও এবার রয়েছে সঞ্জু স্যামসন। গত বিশ্বকাপে স্পিন বোলিং অলরাউন্ডার রবিচন্দ্র আশ্বিন থাকলেও এবার রয়েছে রবীন্দ্র জাদেজা। এছাড়াও গত বিশ্বকাপের পেসার ভুবনেশ্বর কুমার, মোহাম্মদ শামি, হর্ষদ প্যাটেল তাদের জায়গাতে এবার থাকছে পেসার জাসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ এবং লেগ স্পিনার কুলদীপ যাদব। এর মধ্যে জাসপ্রীত বুমরা কিন্তু গত বিশ্বকাপের স্কোয়াডে ছিল, পরে ইনজুরির কারণে তাকে রিপ্লেস করে তার জায়গাতে মোহাম্মদ শামিকে নেওয়া হয়। এবার জাসপ্রীত বুমরা অবশেষে এবারের টি-টোয়েন্টি বিশ্বকাপে রয়েছে। মোট গত বিশ্বকাপের 8 জন ক্রিকেটার যারা এই বিশ্বকাপে রয়েছে এবং গত বিশ্বকাপের 7 জন ক্রিকেটার এবার রিপ্লেস হয়েছে। আর এবারের যেই টি-টোয়েন্টি বিশ্বকাপে ইন্ডিয়া খেলতে যাচ্ছে সেখানে তারা রিজার্ভ ক্রিকেটার রাখছে 4 জন। তারা হচ্ছে ওপেনার ব্যাটসম্যান শুভমান গিল এবং মিডল অর্ডার ব্যাটসম্যান রিঙ্কু সিং, তাছাড়া রয়েছে পেসার খলিল আহমেদ। এরকম তিনজন প্লেয়ারকে তারা রিজার্ভ লিস্টে রেখেছে। আমি চারজন দেখেছিলাম আরেকটি জায়গাতে, এখানে তিনজনকেই দেখাচ্ছে। আপনাদের কাছে কি মনে হয় যে ইন্ডিয়ার এবারে টি-টোয়েন্টি বিশ্বকাপটি যদি ইউএসএতে হবে, তারা পাঁচজন পেসার সাথে চারজন জেনুইন স্পিনার নিয়ে যাচ্ছে? পাঁচজন পেসার মধ্যে যদি আপনি হার্দিক পান্ডিয়া, শিবম দুবেকে সরিয়ে ফেলেন, তাহলে তিনজন জেনুইন পেসারের সাথে দুজন জেনুইন স্পিনার এবং দুজন জেনুইন পেস বোলিং অলরাউন্ডারের সাথে দুজন জেনুইন স্পিনারকে তারা কিন্তু তাদের দলে নিয়ে যাচ্ছে। দেখা যাক বিশ্বকাপে কি হয়। আমি গত ভিডিওতে নিউজিল্যান্ডের দলকে নিয়ে কথা বলেছিলাম, তাদের স্কোয়াড নিয়ে। এবার কথা বললাম ইন্ডিয়ার দলকে নিয়ে। একে একে প্রত্যেক বিশ্বকাপের প্রত্যেকটা দলকে নিয়ে কথা বলবো। তো পরবর্তী ভিডিওর আগ পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। আল্লাহ হাফেজ।